এই গ্রোসারি দোকানে কারা কাজ করবে? এই দেশের যারা বর্ন অ্যান্ড ব্রট আপ, ওরা কাজ করবে না। ড্রাইভিং করতে হলে বাংলাদেশ থেকে আনতে হবে। এবং আমরা এগুলার জন্য আমরা স্কিল ওয়ার্কার, স্কিল জনশক্তি তৈয়ারের জন্য মাননীয় প্রধানমন্ত্রী 104টা টিটিসি করেছেন, আরও 50টি আমরা অন the way, on প্রসেসে আছে, এগুলো আমরা করতেছি। এবং এগুলোতে আমরা মডার্ন টেকনোলজির মাধ্যমে আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করতেছি। মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে ইকুইপমেন্ট ডালো এবং ওয়েল ইকুইপ করো এবং ভালো ট্রেনার দাও, ট্রেনার দাও, ট্রেনিং করো, স্কিল ওয়ার্কার বাইর করো। আমরা রেডি করতেছি সেটা, আপনারা এখানে প্রেশার দেন। এখানে আমাদের রেস্টুরেন্ট, হোটেল স্টাফের অভাব। এখন কিন্তু আমার ভাতিজারা, আমার ভাগনারা, আপনাদের ছেলে মেয়েরা, ওরা কিন্তু আর রেস্টুরেন্টে কাজ করতে চায় না, ওরা বিভিন্ন অফিস আদালতে কাজ করতে চায়। সেইভাবে, সেই হিসাবে আমাদের রেস্টুরেন্ট ট্রেড বন্ধ হয়ে যাবে, অলমোস্ট বন্ধই
30%
বন্ধ। কিন্তু এগুলাকে খোলা রাখতে হইলে আমাদের স্টাফ, স্কিল ওয়ার্কার আনতে হবে।
আজকে বিবিসিসিআই যে প্রোগ্রামটা করলো আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়কে নিয়ে, আসলে আমি বলবো এটা অত্যন্ত সাকসেসফুল একটা অনুষ্ঠান হয়েছে, যেহেতু উনি একজন এনআরবি এবং আমাদের যে সুখ দুঃখের কথা উনাকে বলার আগে উনি নিজেই জানেন। সো আমরা আশাবাদী, আমরা যেগুলা উনার কাছে যে প্রস্তাবগুলো রেখেছি, যে বিমানের মানে বিমান সম্পর্কে, তারপরে আমাদের বাংলাদেশে যেগুলা সিকিউরিটির প্রবলেম হয়, আমাদের ইনভেস্টমেন্টের যে সমস্যা হয়, তারপরে আমাদের যে নিউ জেনারেশন বাংলাদেশে কীভাবে ওনাদেরকে অ্যাট্রাক্ট করতে পারি, সো এগুলা নিয়ে আমরা আসলে আজকে যে আলাপটা করেছি এবং ব্যবসায়িক সম্পর্ক নিয়ে আলাপ করেছি, বাংলাদেশে আমাদের যাদের ইনভেস্টমেন্ট রয়েছে তাদের মানে ওই যে ইনভেস্টমেন্টের নিরাপত্তা, তারপরে মনে করেন আমাদের যে জায়গা জমি আমাদের পূর্বপুরুষরা রেখে গেছেন সেগুলা কিভাবে মানে আমরা ধরে রাখতে পারি যাতে আমরা কোনো সমস্যার মানে সম্মুখীন না হই, প্রশাসন থেকে সাহায্য কীভাবে পেতে পারি। উনি আমাদেরকে অত্যন্ত সুন্দর করে আশ্বাস দিয়েছেন যে আমি তো আপনাদেরই লোক, সো আমি আপনাদের সুখ দুঃখ ছাড়া তো আমার আর কিছু মানে পার্লামেন্টে মানে বক্তব্য দেওয়ার মতো ফার্স্ট প্রায়োরিটি থাকবে আপনাদের সম্পর্কে। সো
শফিক ভাইয়ের বিষয়ে আমি জাস্ট তিন চারটা তথ্য দিব যে আমি যেগুলো দেখে খুব ভালো লেগেছে, যে উনি স্টুডেন্ট লাইফ থেকেই একজন নেতা, but he's got all the classic characteristic of an illustrious frontline leader and a self-sacrificing leader. উনি জেলে গিয়েছেন অনেকবার, আপনারা মেনশন করেন, কিন্তু উনি কিন্তু জেলে গেছেন এবং কেয়ারটেকার গভর্নমেন্টের সময় উনি কিন্তু প্রাইম মিনিস্টার শেখ হাসিনার পাশে ছিলেন, উনি কিন্তু মিলিটারি স্বৈরাচারীকে মাথা নত করেননি। এবং এখানে উনি টাওয়ার হ্যামলেটসের কমিউনিটি ডেভেলপমেন্ট ফান্ডের ডিরেক্টর, ট্রাস্টি ছিলেন, উনি সেক্রেটারি ছিলেন এবং Bethnal Green City Challenge এটা ডিরেক্টর ছিলেন উনি, এবং আরো অনেক illustrious long list of people, anti racism campaign, Shahid Altab Ali park, Bangladesh welfare.
এখন আমরা যে জিনিসটার মধ্যে ফোকাস করতেছি, যে আমাদের মিনিস্টারের সাথে কথা বললাম যে we need to have the institute in Bangladesh. বাংলাদেশের মধ্যে ইনস্টিটিউট থাকতে এবং তারা ভালোভাবে কাজ করতে হবে, যাতে আমাদের স্কিলদেরকে মানে আর কারো ইমপ্রুভ করতে পারবে। আমি নিজে একজন ট্রেনার, যেটা আপনার ক্লাউড বিপিও দিয়ে ট্রেনিং করে, যেমন অ্যাকাউন্টিং ট্রেনিং। মানুষ বাংলাদেশে থাকে কিন্তু ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের মধ্যে কাজ করে। কীভাবে কাজ করে তারা? Just they need the computer. এবং এই জন্য আমি বাংলাদেশ সরকারকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, because over last 10-15 years we achieved so much. এখন almost everywhere in Bangladesh you have access to internet, you have access to computer, you have access to mobile. So this is the first start to work in any platforms. Let's say you live in, ঠিক আছে না?
বিশেষ করে ঢাকা এবং সিলেটে দুইটা বন্ডেড ওয়্যারহাউস করে সেখানে যাতে পেরিশেবল গুডসগুলা অন টাইমে এখানে পাঠানো যায় এবং এইটার মার্কেট যাতে আগে যেভাবে 100% ছিল অনেকটা কমে গেছে, এখন আপনার 40%-এর মতো আসে বাংলাদেশ থেকে। এটা যাতে 70-80% নেওয়া যায়, এটার জন্য কাজ করার জন্য আমরা ব্যবসায়ী যারা, আমি ব্রিটিশ বাংলাদেশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসাবে ওনাকে অনুরোধ করেছি, উনি যতটুকু আমাদের পক্ষ থেকে সহযোগিতা চায় আমরা দিব, আর উনি যেন ওনাদের এক্সপার্টিজ যারা আছে ওনাদের এক্সপার্টিজ নিয়ে বসে। এবং আমাদের এখানে আছে DEFRA, Department of Environmental Rural Agency, এইভাবে একটা মন্ত্রণালয় যাতে করে, যাতে বাংলাদেশে পাঁচটা মন্ত্রণালয় দৌড়াদৌড়ি না করে। সুতরাং যেখানে অপরচুনিটি রয়েছে ব্রেক্সিটের পরে ইউনাইটেড কিংডমে প্রচুর জিনিস ইম্পোর্ট করা হয় বাইরে থেকে, আমাদের এই অপরচুনিটিটা কাজে লাগানো দরকার। ধন্যবাদ।
বিশেষ করে আমরা বিবিসিসিআই প্রবাসীদের, যারা বিজনেসম্যান রয়েছে আমাদের প্রবাসে এবং দেশে, তাদের জন্য আমরা কাজ করি। আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট এবং বিমানের যে সমস্যা, এগুলা নিয়ে আমরা আলোচনা করেছি। আলোচনা সফল হয়েছে। উনি আশ্বাস দিয়েছেন প্রবাসীদের যে অসুবিধাগুলো আছে উনি দেখবেন এবং মহামান্য হাই কমিশনার ছিলেন, উনি নোট করে নিয়েছেন। উনিও আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের অসুবিধাগুলি উনি দেখবেন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে ওগুলা পেশ করবেন এবং আশা করি আস্তে আস্তে এগুলো সলভ হবে।
আমরা কতগুলো প্রস্তাব দিয়েছি, এর মধ্যে একটি প্রস্তাব হচ্ছে দক্ষ জনশক্তি গড়া, ভেরি ইম্পর্ট্যান্ট। যেহেতু উনি ইংল্যান্ডে ছিলেন, বহির্বিশ্বে ছিলেন, উনি অনেক জানেন। তো সিলেটেই একটা ট্রেনিং সেন্টার এ জাতীয় বড় ধরনের কিছু করার জন্য আমরা তার কাছে প্রস্তাব দিয়েছি এবং এগুলা তিনি বিবেচনা করেছেন এবং আশ্বাস দিয়েছেন। হ্যাঁ, ট্রেনিং সেল, তো এগুলা বিবেচনা করবেন না শুধু তিনি আশ্বাসও দিয়েছেন। And because he has been to England, I think he will do this job. Thank you.
প্রবাসীরা প্রতারিত হচ্ছে না, যেখানে যে সমস্যা আছে সেই সমাধানের লক্ষ্যেই বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে তিন সরকার এবং সেই সরকারের একজন কর্মী হিসাবে ওনার নির্দেশনায়, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় আমরা কাজ করে যাচ্ছি। প্রবাসীদের সমস্যা যেখানে হবে সেখানেই সমাধান হবে। এখানে আমাদের 104টি টিটিসি আছে, ট্রেনিং সেন্টার আছে। সেই ট্রেনিং সেন্টারের মাধ্যমে দক্ষ শ্রমিক গঠনের লক্ষ্যে আমরা।